রবিবার আন্তর্জাতিক বইমেলায় প্রকাশিত হল ইবুকলিস্ট পাবলিশারের চতুর্থ উৎসব সংখ্যা ঊমা'-র প্রচ্ছদ। প্রচ্ছদ প্রকাশের পর সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে প্রকাশক প্রসেনজিৎ গোচ্ছায় জানিয়েছেন, আমাদের চতুর্থ উৎসব সংখ্যার প্রচ্ছদ এঁকেছেন স্থপতি তথা চিত্রকর সৌরভ মিত্র। অপরদিকে সম্পাদক অনির্বাণ ভট্টাচার্য বলেছেন, প্রতি বছর রথযাত্রার সময় প্রকাশিত হয় ঊমা। পরিবারের সব বয়সী সদস্যদের উপযোগী লেখায় পরিপূর্ণ থাকে এই বই। ইবুকলিস্ট পাবলিশারের তরফ থেকে আরও জানানো হয়েছে, এবারের বইমেলা উপলক্ষে 50-এরও বেশি নতুন বই প্রকাশ করেছে ইবুকলিস্ট। প্রচ্ছদ প্রকাশ অনুষ্ঠানে ই বুকলিস্টের তরফে প্রকাশক, সম্পাদক ছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার উপদেষ্টা কৌশিক চট্টোপাধ্যায় এবং সহ সম্পাদক প্রীতম পুরকাইত ও মানব মিরাদে।
যারা কলকাতা বইমেলায় আসছেন, 48তম কলকাতা বইমেলায়, তারা 9 নম্বর গেট দিয়ে ঢুকে সোজা এসে বাঁদিকে 621 নম্বর স্টল ইবুক লিস্টে এসে উমার খোঁজ করবেন। বিগত বছরের যে সামান্য কিছু সংখ্যা আমাদের পড়ে আছে উমার, সেগুলো পাবেন। এছাড়া আমাদের যে ইবুক লিস্টের অন্যান্য বিভিন্ন বই রয়েছে সেগুলোও তারা উল্টে পাল্টে দেখতে পারবে।
আজকে আমাদের ঊমার প্রচ্ছদ উন্মোচন, প্রথমবার কলকাতা বইমেলাতে আমরা এই ঊমার প্রচ্ছদ উন্মোচন করছি আজকে সরস্বতী পুজোর দিনে। ইবুকলিস্ট পাবলিশার্সের এটা একটা মানে ভালো দিন বলে মনে করব। আর ঊমা নিয়ে আমরা অনেক আশাবাদী। আর এই বছরে উমাটাকে আগে থেকেই আমরা লোকেদের কাছে পৌঁছে দিতে চাইছি যে 1432-এর ঊমা আজকে প্রচ্ছদ উন্মোচন, এবং সবার প্রথমে আমরা ঊমা রিলিজ করতে চাইছি। মানে এটা তো প্রত্যেক বছরই হয়, এবছরটা আর একটু আগে সূচনা করলাম। মানে বইমেলাটা আমাদের কাছে পুজোর মতন, দুর্গা পুজোর মতন, ওখানে কাঠি বাজছে, ঢাকের কাঠি দিচ্ছে, আর উমারও সূচনাটা আজকে হলো ওইভাবে ঢাকের কাঠির মাধ্যমে।
ঊমা হচ্ছে একটা আমাদের কাছে একটা নস্টালজিয়া, এবং আমি একজন লেখক হিসাবে বলতে পারি বিগত বছরগুলোর মতন প্রত্যেক বছরই আমি উমাতে লিখেছি। এবারও উমাতে আমি একটা লিখতে চলেছি, একটা উপন্যাস। কিন্তু উপন্যাসের বিষয়টা এখন আর বলছি না, কেন ওইটুকুনি সারপ্রাইজ থাক। ওটা যখন ঊমা প্রকাশ পাবে তখনই সবাই জানতে পারবে। কিন্তু ঊমা আমাদের কাছে একটা আবেগ।
Bureau report, Channel 10।